নাম শাহিন শিকদার। আমি হলো একজন শ্রমিক, কাজ করে খাই। আমি শুনলাম যে আমার ভাইয়ের উপর হামলা করছে, তখন আমি দৌড়ে আসি। আসার পর আমি এখানে কি আসল বিষয় এটা শোনার জন্য এখানে দাঁড়াইছি।
আমার নাম মোহাম্মদ সোহেল শিকদার।
আমি দাঁড়াই দাঁড়ানোর এক মিনিট পরে ওরা আবার পঞ্চাশ ষাট জনের একটা সন্ত্রাসী গ্রুপ, আওয়ামী লীগের সম্পূর্ণ আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ পদধারী নেতা, তারা সকলে আবার লাঠি সোটা লইয়া আমাদের উপর আবার আক্রমণ করছে।
দ্বিতীয় দফায়।
দ্বিতীয় দফায় দ্বিতীয় দফায় আক্রমণ করার ফলে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফোন দিছিল।
আমার বড় ভাই, চাচাতো বড় ভাই মেয়াজ ছানা শিকদার, সে তার মাথা ফাটে গেছে, নাক ফাটে গেছে। পরবর্তীতে আমার ছোট ভাইয়ের জিলাপি বাজার গরম তেল, তাকে খুন করার জন্য গরম তেল দিয়া শরীর ঝলসে দিছে। তার পরবর্তীতে আমরা হাসপাতালে যাওয়ার জন্য,
আচ্ছা, ওখানে ওই কোন কোন হোটেল এটা?
হোটেল না, এই রাস্তার মধ্যে এখানে জিলাপি ইফতারি বিক্রি করে হোটেল, ওরা ওই হোটেলের মালিক আর কি, ওরাই ওখান থেকে এসে রাস্তায় বিক্রি করে।
উনি কি আছে এখানে? কোন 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 হোটেল?
এটা হলো শফিক শফিক সাইফুলের হোটেল। ওরা তিনজনে ব্যবসা করে, শফিক, সাইফুল, লতিফ।
এই জায়গায় মাহমুদ আলীর নেতৃত্বে রফিক,
এরাও আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ পদধারী নেতা।
হুম হুম। এখন আপনারা কি চান, মানে শাস্তি হিসাবে?
আমরা এটা সঠিক তদন্ত শাস্তি বিচার চাই এবং কি পরবর্তীতে জানি আওয়ামী লীগের দ্বারা বা আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী দ্বারা কোনো সাধারণ মানুষ এবং বিএনপির কোনো নেতাকর্মী এইভাবে নির্যাতিত না হয়, তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
এক নম্বর মাহমুদ আলীর নেতৃত্বে রফিক, শফিক, মাহমুদ আলী, হযরত আলী।